বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন দেখিয়ে শত কোটি টাকা আত্মসাতের অভিযোগ বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের কর্ণধার খাইরুল বাশারের বিরুদ্ধে। আত্মগোপনে থাকা বাশারকে খুঁজছে পুলিশ। ভুক্তভোগীদের অভিযোগের পরিপ্রেক্ষিতে তার নামে মামলা করেছে সিআইডি। প্রাথমিক তদন্তে বিপুল অর্থ পাচারের সত্যতাও পেয়েছে সংস্থাটি। বাশারের প্রতারণায় চরম বিপাকে প্রায় ১,৫০০ শিক্ষার্থী।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
উচ্চশিক্ষার জন্য কানাডা যেতে চেয়েছিলেন মানিকগঞ্জের সানজিদুর রহমান। বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের বিজ্ঞাপন দেখে ২০২১ সালের নভেম্বরে তাদের অফিসে যান তিনি। প্রায় ৯ লাখ টাকার চুক্তিতে সানজিদকে দেওয়া হয় একটি বিশ্ববিদ্যালয়ের অফার লেটার। তবে সেটি ছিল ভুয়া। টাকা ফেরতের কথা বললেও তালবাহনা করছে বিএসবি। প্রতারণার কারণে দেনায় জড়িয়েছে সানজিদের পরিবার।
ব্যাংক থেকে লোন নিয়েছি, তারপরে আমাদের পারিবারিক জায়গা সম্পত্তি যা ছিল মানে সব কিছু মনে করেন যে টাকা টুকা জায়গা সেল করে দেওয়ার পরে মনে করেন আমরা ওখানে টাকা দিছি।
শিক্ষার্থীরা বলছেন, এমন ভুক্তভোগী রয়েছেন প্রায় ১,৫০০। কেউ আত্মীয়ের কাছে, কেউ বা ব্যাংকের কাছে ঋণী, কারো পরিবার বিক্রি করেছে জমি।
তাদের অবস্থা খুবই করুণ। কারো ভাই মারা গেছে বিনা চিকিৎসায়, কারো চিকিৎসা করাইতে পারছে না। অ্যাটলিস্ট 20 ফ্যামিলির কথা আমি বলতে পারবো যে যার সংসার ভেঙে গেছে অলরেডি, এবং আরও অলমোস্ট 30 পিপল আছে যাদের সংসার ভাঙার পথে।
অভিযোগ পেয়ে বিএসবির সভাপতি খাইরুল বাশার সহ তিনজনের নামে অর্থ পাচারের মামলা করেছে সিআইডি। প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পেয়েছে সংস্থার ফিনান্সিয়াল ক্রাইম বিভাগ। পলাতক বাশারকে গ্রেপ্তারের চেষ্টা চলছে।
অভিযোগ আমরা সিআইডি অনুসন্ধান করেছি। অনুসন্ধান করে তার বিরুদ্ধে অপরাধের প্রাথমিক যে অপরাধ সে করেছে সেটা প্রাথমিক তদন্তে আমরা পেয়েছি। আমাদের একটা তারই আলোকে গুলশান থানায় একটি মামলা হয়েছে। মামলার আলোকে আমাদের তদন্ত কার্য চলমান রয়েছে এবং তদন্ত শেষে আমরা যা পাবো সেই অনুযায়ী আমরা তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করব।
এভাবে শত কোটি টাকা আত্মসাৎ করেছেন বিএসবির শীর্ষ তিন ব্যক্তি, তথ্য সিআইডির। তাদের কাছে অভিযোগ দিয়েছে ১৪১ জন ভুক্তভোগী। Anwar Sadat Noor, Independent News, Dhaka.